তো আমরা আবারো একটা নতুন ভিডিও নিয়ে আসছি তা আমাদের এখানে আমরা ক্যাবোস্টাই বেশি ফোকাস করি ক্যাভস্টা নিয়ে আমরা বেশি ভিডিও করি আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এটা বরাবর আমরা সবসময় বলে আসছি তো আজকে আমরা আমাদের ক্যাবল সম্পর্কে যেগুলো বলে দিব এবং তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও আমরা চেক করে দেখাবো এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের হোল্ডার রয়েছে আর যার যেরকম কালার চয়েস তারা সেরকম বা কালার চয়েস করে সুইচ হোল্ডার নিতে পারবেন আমাদের কাছ থেকে তো আমাদের হিউজ পরিমাণে তার রয়েছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলেকট্রিক তো আজকে আমি আপনাদেরকে তার সম্পর্কে রেড বলে দেব এবং তারের সাইজগুলো আমি বলবো যেমন আমাদের আপনার ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে তিন

যদি কোনো ভেজাল থাকে তাহলে ওই মিস্ত্রি ভাই আমার কাছ থেকে দুই লাখ টাকা পুরস্কার পাবে আমরা একশো বছর গ্যারান্টি দিয়ে এবং পুরস্কৃত করে প্রোডাক্ট বিক্রি করি এখানে কোনো ভেজালের কোনো সিস্টেম নাই তারপরে হচ্ছে আমাদের আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সাতটা সতেরোশো চল্লিশ তারপরে রয়েছে আমাদের কাছে আপনার পরে হচ্ছে সাতাশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম টাকা তারপরে রয়েছে আমাদের কাছে সাত বাইশ মানে থ্রি পয়েন্ট জিরো এম সাত বাইশ সাত বাইশ আমরা বিক্রি করতে আপনার ডিসকাউন্ট দিয়ে সাত বাইশ রেট পরে তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আমাদের কাছে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ ফোর আর এম আমাদের এম কেবল চার হাজার তিনশো পঞ্চাশ তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স রেট আমরা বিক্রি করতেছি আমাদের এম এম ব্র্যান্ডের সিক্স আর এম ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম তারপরে রয়েছে ট্রেন আর এম ট্রেন আর এম এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো আর সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম যেটা পাঁচ তালা দশ বিল্ডিং এর জন্য লাগায় আর ষোলো আর এর রেট হচ্ছে আমাদের কাছে অনলি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম তো আমি যেই কেবল রেট গুলো বললাম সবগুলো কেবল আমাদের এদের ব্র্যান্ডিং করা থাকবে আপনারা দেখে কিনবেন যেখান থেকে প্রোডাক্ট কিনেন যে আসলে স্টিকারে দেখা গেছে স্টিকারে লেখা থাকলো আপনার এনএম কেবল

তো বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম সাইজ প্রয়োজন আমাদের কাছে লিস্ট পাঠাবেন আমরা আপনাদের আহ তারের হিসাবটা দিয়ে দিতে পারবো তো এই ছিল আমার অ্যান্ড প্রোডাক্ট তারের হিসাব তারপর আমি বলবো যে আমাদের কাছে আহ হোল্ডার রয়েছে বাহাত্তর টাকা পিস বিভিন্ন কালার এর হোল্ডার রয়েছে আহ গোলাপ মডেল লতা মডেল পাতা মডেল লাভ মডেল এগুলো বাহাত্তর টাকা পিস এগুলো আছে আমাদের কাছে সুপার স্টার মডেলের হেভি অনেক হেভি আহ পিতল কন্টাকের এগুলো পঞ্চাশ টাকা এগুলো পঞ্চাশ টাকা এই যে পিন পসে একসাথে আপনি ইউজ করতে পারবেন এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গ্যাং সিস রয়েছে এবং আমাদের কাছে রয়েছে সার্কিট ব্রেকার আমাদের তিন প্রকার রয়েছে আর সিঙ্গেল সিঙ্গেল ডাবল এমএম এমএম ব্র্যান্ডিং করা এগুলো আমার জার্মানি টেকনোলজি করা আপনি এগুলো পাবেন হচ্ছে তিরিশ বছর পঞ্চাশ বছর না নষ্ট হইলে চেঞ্জ आजीवन গ্যারান্টি আমাদের এমএম মার্ক এবং আমার ব্যক্তিগত একটা গ্যাং সিস রয়েছে আপনারা দেখেন এখানে গোল্ডেন কালারের অনেক অন্যান্য ব্র্যান্ড এর রয়েছে আর আমার নিজস্ব ব্যক্তিগত একটা গ্যাং দিয়েছে এটা খুব স্ট্যান্ডার্ড এবং আপনার পিতলের কন্টাক্ট মেটাল বডি আপনার কালার সাইড কালার ও যেরকম বডি কালার ও সেরকম এটা আপনার আজীবন গ্রান্ডে আমরা বিক্রি করি নষ্ট হলে চেঞ্জ এটা খুব সুন্দর একটা কালার সুইচ আপনার এটা মার্বেল সিডি বলে আর কি এটা এটা ক্রিম কালার হচ্ছে আপনার ফোর গে আমি রেট গুলো বলি আপনারা শোনেন এটা ফোর গে মানে চারটা সুইচ

আহ দুশো পঞ্চাশ ইন্টারনেট তিনশো আশি ডিস সকেট দুইশো পঞ্চাশ পনেরো এম্পের সকেট রয়েছে পনেরো এম্পিয়ার্ড সকেট হচ্ছে আপনার তিনশো ষাট ডিপি স্রিস মটরে তিনশো সাইট আমার এমএম ব্র্যান্ডের এইগুলো সব আমার এমএম ব্র্যান্ডের তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ মতে যোগাযোগ করে নিতে পারবেন এবং দেশের বাইরে যারা থাকেন প্রবাসী ভাইয়ারা আমাদের শুধু লিস্ট পাঠাবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি অনলি এক হাজার টাকা লান্স করবেন আপনার জেলা পর্যায়ে শহরে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিবো আপনি ওখানে বাকি টাকা দিয়ে মাল সারিয়ে নিয়ে যাবেন এখানে টাকা পয়সার কোনো ভয় নাই হিউজ পরিমানে তার রয়েছে আমাদের কাছে আর যার যেরকম পছন্দ যার যেরকম সাইজ প্রয়োজন আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন আমার দোকানটি হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি ফ্লাইওভারের সাথে আমাদের দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক তো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে নাম দেওয়া থাকবে দোকানের আপনারা যারা না চিনবেন আমাদের সাথে আর যোগাযোগ করে আসতে পারবেন বা আহ গুলিস্তান এসে ফোন দিলো আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে তো আমি তার দেখাইলামস দেখাইলাম আপনার একটা বাড়ি তৈরি করতে যা যেরকম প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন তো সকলে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম